ভোলার মেঘনা নদীতে জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে রুই, কাতলা, মৃগেল সহ বিভিন্ন প্রজাতির মিঠা পানির মাছ ধরা পড়ছে। এতে করে দীর্ঘদিনের খরা কাটিয়ে মাছ ঘাটগুলো জেলে আর আড়তদারদের হাঁক ডাকে মুখরিত হয়ে উঠেছে। দেশের চলমান বন্যা পরিস্থিতিতে পুকুর এবং মাছের ঘের ভেসে যাওয়ায় এসব মাছ নদীতে ধরা পড়ছে বলে জানান জেলে ও মৎস্যজীবীরা। প্রতিনিধি মোহাম্মদ মনসুর আলমের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট।
একসময় দ্বীপ জেলা ভোলায় জেলেদের জালে ঝাঁকে ঝাঁকে ধরা পড়ত ইলিশ। চলতি মৌসুমে কাঙ্ক্ষিত ইলিশের দেখা না মেলায় হতাশ হয়ে পড়েন জেলেরা। তবে হঠাৎ করে গত কয়েকদিন ধরে ভোলার মেঘনা নদীতে জেলেদের জালে মিলছে ঝাঁকে ঝাঁকে রুই, কাতলা, মৃগেল মাছ সহ বিভিন্ন প্রজাতির পুকুরের মাছ। এতে করে দীর্ঘদিনের খরা কাটিয়ে মাছ ঘাটগুলো জেলে আর আড়তদারদের হাঁকডাকে মুখরিত হয়ে উঠছে।
আগে কোনো মাছ ছিল না, এখন নদীতে দুগা সাইগা মাছ মানুষে পা, কিন্তু ওই পোনা মাছগুলো পা, কিন্তু ইলিশ মাছ নাই কইলে চলে, কম।
এই বেলা বন্যার পানি ইলিশ মাছ, পোনা মাছ মোটামুটি ভালো আছে, জেলেরা পাইছে। এখন ডালি ফুটে আছে মাছ, পোনা মাছ কমে আছে, ইলিশ মাছ মোটামুটি জেলেরা পায়।
আগের চেয়ে অনকা মোটামুটি মাছটা ভালো পরে, বেশিরভাগ মোটামুটি পাওয়া যায়, আগের তো পাওয়া যাইত না।
একটু পরপর জেলেরা নদী থেকে মাছ শিকার করে আড়তে নিয়ে আসছেন, আর নৌকা বোঝাই সেই মাছ বিক্রি করে জেলেরা ফের ছুটছেন নদীতে। জেলে ও আড়তদাররা বলছেন, বানের পানিতে আসা দেশীয় প্রজাতির রুই কাতলা সহ বিভিন্ন মাছে এখন ইলিশের আড়ত চাঙ্গা।
যখন নদীতে বন্যা ছিল না তখন নদীতে ভালো ইলিশ মাছ ছিল, জেলেরা ভালোই কামাই করছিল। যখন বন্যার পানি আমাদের দেশে চাপ দিয়েছে তখন নদীতে সম্পূর্ণ ইলিশ মাছ চলে গেছে, শুধু পোনা মাছ চলে এসছে, কাতাল মাছ, সিলভার কাপ, রুই মাছ, অনেক বিভিন্ন পদের মাছ।
গত চার পাঁচ দিন আগে কিছু ইলিশ পড়ছিল, এখন ওই যে বন্যার পর থেকে কিছু ওই যে পোনা মাছ পড়ে, তাতে কোনো ইলিশ একবারই কম পোনা মাছ, তাতে এই পোনা মাছ কেজি বিক্রি হয় কত আশি নব্বই থেকে একশো বিশ, কিন্তু এতে জেলেদের তেল খরচের পয়সা হয় না, তাতে জেলেরা নদীতে খুব কমে যায়।
এদিকে জেলা মৎস্য অফিস বলছে, উজানের পানি মেঘনা নদীতে প্রবাহিত হওয়ায় রুই কাতলা সহ বিভিন্ন চাষের মাছের আধিক্য দেখা দিয়েছে। বদ্ধ জলাশয়ে বেড়ে ওঠা মাছের কারণে মেঘনার ইলিশ সহ অন্যান্য মাছের খাদ্য ও চলাচলের ক্ষেত্রে তেমন প্রভাব পড়বে না।
আসলে এই যে আমাদের আমরা আমরা সবসময় ধরি যে গনে গনে ইলিশ মাছটা বেশি পাওয়া যায়, পূর্ণিমার গনে ইলিশ পাওয়া যাবে, আবার অমাবস্যার গনে ইলিশ পাওয়া যাবে, আবার কনসিকুয়েন্টলি পূর্ণিমার গনে পাওয়া যাবে। তো এখন দুইটা গণের মধ্যবর্তী ডালা, একদম ডালা, যার কারণে হয়তো ইলিশটা নদীতে একটু কম আসছে। আবার আমাদের যেহেতু বন্যা হয়েছে, চতুর্দিক দিয়ে বিভিন্ন পানি মেঘনা নদী দিয়ে বের হয়, তো এখানে আবার এই যে আমাদের যে কার্প জাতীয় মাছটা পাওয়া যাচ্ছে, তো জালে সাধারণত কার্প জাতীয় মাছ অধিক পড়লে ইলিশ মাছটা কম ধরা পড়ে, এটাও সত্য, কারণ জাল পাতালে কার্প জাতীয় মাছ ধরা পড়ছে। তো এই কারণে মনে হয় ইলিশটা জালে একটু কম আসছে। তবে যেহেতু সামনে পূর্ণিমার অমাবস্যার গণ, অর্থাৎ ইলিশ মাছ প্রচুর আসবে, এটা আমরা প্রত্যাশা করছি।
চলমান বন্যায় পুকুর ও মাছের ঘের ভেসে গিয়ে চরম ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। আর সেই মাছ জেলের জালে ধরা পড়ায় হাসি ফুটেছে দীর্ঘদিন মাছের খরায় থাকা জেলেদের মুখে। Sulaiman Kabir, Channel S News desk.